আসসালামু আলাইকুম। আপনার চোখ কত ছোট ছোট লাগে, আমার চোখ কত বড় বড় লাগে।
তোরটা আগে, আমারটা পিছে।
ওকে, আপনি আগে ধরেন।
দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনি আগে, আমি পিছনে যাই দেখি। মিয়া গটো গেল গা। এই যে দুষ্টামি করতে করতে চলে আসলাম ননদ ভাবি বাজারে। এটা হয়েছে জয়দেবপুর রেলগেট। আর আজকে যাব আমরা মূলত নাইনটি নাইনের দোকানে। এর আগের বার আমার বোনের সাথে আসছিলাম এমনিতে দেখার জন্য, জাস্ট আমরা বাজারে আসার পরে মানে দেখতে আসছিলাম, তখন এত কিছু চয়েস হয়েছে ওইগুলো দেখে গেছি, আজকে আসছি নিতে। তো আমার ভাবি প্রথমেই ছোড়তা ধরছে আমার আম্মার জন্য, কারণ আমার আম্মার একটা ছোড়তা দরকার ছিল। সে ছোড়তা দেখতেছিল মনোযোগ সহকারে। আসলে এই দোকানের জিনিসগুলা কিভাবে এত কমে সেল দেয় আমি জানি না। ওনারা বলল পাইকারি। আসলে জিনিসগুলো অনেক ভালো, আমার কাছে ভালো লাগছে। এই জিনিসগুলো আমরা বাজার থেকে কিনতে গেলে আসলে অনেক দাম চায়, এই জায়গা থেকে আসলে অনেক কম প্রাইসে আমরা জিনিসগুলো নিতে পারছি। এখানে ঘরের আইটেম থেকে শুরু করে যাবতীয় অনেক কিছু, মানে মানে এত পরিমাণ জিনিসপত্র মাথায় নষ্ট হয়ে যায়। এই যে সুন্দর সুন্দর ডায়েরিগুলো এখানে, তো এখান থেকে ভাবছি একটা ডায়েরি নেব। তো আমার ভাবি বলছে এই ডায়েরিটা নিয়ে নে, তো নিয়ে নিলাম। এইখানের মামপটগুলো এত বেশি কিউট, কি বলবো, মানে আরএফএলের জিনিসগুলা এত সুন্দর, কিভাবে এত কম প্রাইসে দেয় জানি না। বিশেষ করে বাচ্চাদের যে আইটেমগুলো, পেন্সিল, রং পেন্সিল, এরপর জল রং, এইগুলো নাইনটি নাইনে যে দেয়, মানে মানে অসম্ভব সুন্দর। এইগুলো নাইনটি নাইন থেকে নিয়ে আসলেই অনেক উপকৃত মানুষ। আমরা তো শুধু বাচ্চাদের জিনিসগুলো দেখতেছিলাম আর বলতেছিলাম আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা এই জিনিসগুলা গিফটের জন্য, বিশেষ করে গিফটের জন্য এই জিনিসগুলো অনেক সুন্দর, আমি আর ভাবি বলতেছিলাম। আর কালারগুলো এত সুন্দর বাচ্চাদের জন্য, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে এই জিনিসগুলা। এখানে ঘরের জিনিস থেকে ধরে প্লাস্টিকের, স্টিলের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর কি বলবো, আমার তো মানে বারে বারে শুধু একটাই কথা বলতে চাই, অনেক সুন্দর সুন্দর জিনিস। এই যে ঘড়িটা দেখতেছেন, আমরা নিজে চারশো টাকা দিয়ে কিনছি বাজার থেকে, তো সেম ঘড়ি এখানে একশো টাকা। আসলে একশো টাকায় ঘড়ি, এরকম ঘড়ি, ঘড়ি বলে নাকি যে কোনো একটা নর্মাল ঘড়িও তো মানে একশো টাকা পাওয়া যায় না। তো একশো টাকায় এই ঘড়িটা নিয়েছে আমার ভাবি। আর ঘড়িটা মোটামুটি দেখতে সুন্দর। আর এই যে অনেক দিন পরে এই লাইনারটা পাইছি, এই লাইনারটা আমি বাজারে খুঁজে পাই না, তো আজকে পেয়ে নিয়ে নিলাম।
আর এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল, গলার সেট, আর বিশেষ করে এখানে সবচেয়ে বেশি সুন্দর হয়েছে এই চুড়িগুলা। ভাই রে ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এখান থেকে চুড়ি নিলে কেউ ঠকবে না। এত সুন্দর সুন্দর চুড়ি, এই চুড়িগুলা নাইনটি নাইন, শুধু নিরানব্বই টাকা, ঠিক আছে। এই চুড়িগুলা অসম্ভব ব্যাপার, মানে বাজারে আমরা কিনতে গেলে নর্মাল চুড়ি কিনতে গেলেও দেখি যে মানে দুইশো আড়াইশো তিনশো টাকা চেয়ে বসে থাকে। এইখানে মানে মাত্র নিরানব্বই টাকায় যেটা নেন, আমার অনেক বেশি ভালো লাগছে চুড়িগুলো। আমি দেখতেছিলাম এই যে এই চুড়িগুলো মাশাআল্লাহ আপুর হাতে দেখছিলাম, মানে আমার অনেক ভালো লাগছিল। তো চুড়িগুলো দেখলাম, জাস্ট দেখলাম এত সুন্দর, মানে কিভাবে এত সুন্দর সুন্দর জিনিস নিরানব্বই টাকায় দেয়। আসলে ওনারা পাইকারি সেল করে, আসলে ওনারা তো লস করে দেবেন, অবশ্যই লাভ করবে, তবে এত পরিমাণ মানে রিজনেবল প্রাইসে যে জিনিসগুলো দিচ্ছে, আসলে ওনারা একটা ভালো উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগ যদি মানে সবসময় চলমান থাকে তাহলে ইনশাল্লাহ ওনাদের ব্যবসায় আমি মনে করি উন্নত হবে। কারণ আজকে তো আমরা গিয়েছিলাম এমন টাইমে যে মানুষ ছিল না, ওই দিন যে আমরা আসছিলাম এত পরিমাণ মানুষ, মানুষের জন্য আমরা কিছু দেখ মানে দেখতে পারছি, নিতেই পারি নাই, এত পরিমাণ ভিড় ছিল। ওনাদের এইখানে সবসময় অনেক বেশি জমজমাট। আর এই ভাইয়াটারে বলতেছিলাম যে আসলেই কি মানে আপনারা এখন কমে দিচ্ছেন, তারপর কি প্রাইস বাড়াই দিবেন? উনি বলতেছে যে না, কখনই বাড়াবো না, এমনই রাখবো, আপনারা আসলে দেখতে পারবেন। তো এই ভাইটা আমাদের দেখাচ্ছিল, এই ভাইয়াটা অনেক ভালো, ঘুরে ঘুরে দেখাচ্ছিল, বলতেছিল আপু ভিডিও করতেছেন যখন ভালো করে করেন, আমি দেখাচ্ছি। পরে উনি দেখাচ্ছিল সুন্দর করে কোনটা কি। আসলে শোপিসগুলো এত বেশি কিউট, আমার তো মানে আমার কাছে মনে হচ্ছিল যে মানে আমি দশ হাজার টাকা নিলে দশ হাজার টাকার জিনিস নিয়ে নিলেও আমার মন ভরবে না। অসম্ভব সুন্দর সুন্দর জিনিস এখানে। আসলে আমি এই সেম জিনিসগুলাই অন্যান্য জায়গায় আমি প্রাইস দেখছি অনেক বেশি।
তো ওখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছি বাজারে। বাজার থেকে আমরা কিছু নেব বাচ্চাদের জন্য বাসায়। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক দেবেন। তো বাসায় গিয়ে দেখাবো আমরা নাইনটি নাইন থেকে কি কি নিয়েছি।
এই যে ওই মন্দির থেকে আমরা এগুলা নিয়েছি, নিমকি, এটা হচ্ছে বুট, আর আরেকটা হচ্ছে এটা কি ডাল ভাজা।
হুম।
এরপর নাইনটি নাইন থেকে আজকে কি নিয়েছি এগুলো আপনাদের দেখাবো। এই যে বড় ঢাকনাওয়ালা কি বলে এটা ড্রামটা, এটাও নিয়েছি ওই নাইনটি নাইন থেকে।
দাম।
আচ্ছা, ওটা রাইখা একটা একটা করে দেখান।
ও,
এটা নিয়ে আসছি আসলে আমার ব্যাগ রাখার জন্য, খুলে দেখান। এই যে এখানে অনেকগুলা ব্যাগ আমি ওইখানে ঝুলাইয়া রাখতে পারবো। আসলে ব্যাগগুলা রাখার জায়গা পাইতেছি না, অনেকগুলা ব্যাগ। এরপর এটা হচ্ছে আমার ভাবি আনছে আমার আম্মার জন্য সুরতা, এটাও কিন্তু নাইনটি নাইন।
এটা আপনার জন্য এনেছি।
মা ধন্যবাদ বলো। আসলে এটা অনেক মানে মজবুত, ওজন আছে অনেক, এক কেজির মতো হবে।
হুম,
এরপর এটা হচ্ছে একটা মেলামাইনের গামলা। গামলাটা আমার আসলে অনেক বড়, এত বড় একটা গামলা শুধুমাত্র নিরানব্বই টাকা। এটা হচ্ছে ডায়েরি আমার জন্য আমি নিয়ে এসেছি, মাঝে মাঝে কিছু লিখবো। এটাও কিন্তু, এই ঘড়িটাও কিন্তু নাইনটি নাইন থেকে নিয়েছে আমার ভাবি আমার ভাইজের জন্য। আর এটা নিয়েছি ছামিয়ার জন্য ব্রেসলেটের একটা আংটি, এটাও নিরানব্বই টাকা। আর এই যে আমার অনেক বেশি পছন্দ হয়েছে এই সিলভার কালার ব্রেসলেটটা, আর এটাও নিরানব্বই টাকা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আরেকটা আছে তো,
হ্যাঁ দেখান। এই যে এই কড়াইটা, এটা হচ্ছে কি এর কড়াইটা? দস্তা, এটা দস্তা।
চিতই পিঠা দস্তার। হুম।
তো এই দস্তার কড়াইটা নিয়েছি ছোট্ট, এটাতে আমি চিতই পিঠা বানাবো। এটা আমি নিয়ে যাওয়ার জন্য বাহিরে এনেছি। আমার হাজব্যান্ড চিতই পিঠা একটু খায়, তো এটা আসলে মাটির ইয়া নিয়ে যাইলে ভেঙে যায়, আবার থাকেও না। এটা তো আর কিছু হবে না, তার জন্য এটা নিয়েছি। আর এই যে এই আইলাইনারটা এখন খুব একটা পাওয়া যায় না, আগে অনেক পাওয়া যেত ল্যাকমের। তো এই আইলাইনারটা নিয়েছি আমি ওই নাইনটি নাইন থেকে। আর এটা তো দেখলেনই এত বড় একটা বালতি, এটা আমার মাই পিঠা রাখবে।
না না আম্মা।